চমৎকার প্লেট দেখেন আপনারা, কি সুন্দর সুন্দর কালেকশন। তো যে কোনো পণ্য কিন্তু একশো টাকাতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে। তো যার যেটা দরকার আশা করি দর্শক স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আচ্ছা নিয়ে নিতে পারেন। দেখেন আপনারা, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওয়াও দর্শক দেখেন কি সুন্দর, এটা ওভাল শেপের কিন্তু একটা সেট, আপনারা যত খুশি তত নিতে পারেন। দেখেন কালারটা কিন্তু খুবই সুপার, চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলা রাইস বোল, এগুলো চলে আসবে একশো টাকা, কালার হবে কিন্তু। আচ্ছা ট্রে দেখেন আপনারা দর্শক, এত সুন্দর সুন্দর কালার দেখেন। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা দর্শক। তারপরে এই যে কর্নারগুলো খুবই চমৎকার, এগুলো খুবই দরকারি কিন্তু মাত্র একশো টাকাতে পাচ্ছেন। এটা দেখেন ওয়াও, এই কর্নারগুলো খুবই সুন্দর, মাত্র একশো টাকা। এরকম আনলিমিটেড কালেকশন হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এস এ কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু হাউস হোল্ড প্রোডাক্ট দর্শক। তো এখানে অফার চলতেছে, আপনার এই যে ভিতরে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা প্রোডাক্টই একশো টাকা করে হবে। আর একশো টাকা প্লাসও কিন্তু তাদের আইটেম আছে। তো আপনারা যার যেটা দরকার তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারেন। তো আমরা একটু দেখাই দর্শক আপনারা একশো টাকায় কি কি পাবেন। এই যে দেখেন এত কালার হবে আরো। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালার, ওয়াও জাস্ট ওয়াও কিন্তু একটা কালেকশন। সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু চলে আসবেন এসএ কালেকশনে। দেখেন তো মানে যারা এক কালারের উপরে নিতে চান হোয়াইটের মধ্যে খুবই সুন্দর হবে। এই যে দেখেন এই প্লেটগুলো কিন্তু একটু ডিপ হবে, তো যে কোনো ধরনের লিকুইড খাবার কিন্তু আপনারা জাস্ট সার্ভ করতে পারবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা স্কোয়ারের মধ্যে হবে, এটাও খুবই সুন্দর। ভাই এই স্ট্যান্ডটা কত আসবে? আচ্ছা আচ্ছা দর্শক আপনারা যারা এসএ কালেকশনে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদের এই কালেকশনগুলো কিন্তু একবার হলেও আপনারা কিন্তু দেখে নেবেন। এই যে দেখেন কালেকশনটা কি চমৎকার, দেখেন পুরো সেট মানে কাপ এবং পিস মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা একটা স্টাইল হবে, এটা তো আরো ড্যাশিং। দেখেন আপনারা ওয়াও কি চমৎকার একটা সেট, মানে ছয়টা কাপ ছয়টা পিস আপনারা চাইলে নিয়ে নিতে পারেন কিন্তু মাত্র ছয়শো টাকাতে। আচ্ছা এই হাফ প্লেটগুলো দেখেন দর্শক, ওয়াও এগুলো খুবই চমৎকার, চাইলে নিতে পারেন। এইটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা দুইটা মিলে কিন্তু মাত্র একশো টাকাতে পাচ্ছে। আচ্ছা এটা একটু এক্সপেন্সিভ হবে, এটা হচ্ছে মানে থ্রি হান্ড্রেড হবে। তারপর এটা দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক। তো মাত্র একশো টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা একশো টাকার আর কি কি কালেকশনগুলো আছে আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা কারি স্যুপ সব সার্ভিং করতে পারবেন আপনারা মাত্র একশো টাকা। এটা যেটা দেখেন আপনারা, এটাও কিন্তু নিতে পারেন মাত্র হান্ড্রেড টাকাতে। ওয়াও, কালারগুলো খুবই সুন্দর কিন্তু, এই যে দেখেন আপনারা মাত্র একশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই হবে কিন্তু মাত্র একশো টাকাতে দর্শক। আচ্ছা, এই টি সেটটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু তিন তিনটা কালার হয়, দেখেন কি সুন্দর ডিজাইন, খুব ভালো লাগবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, এটা একটা দেখেন, এটাও খুবই চমৎকার, এটাও হবে হান্ড্রেড টাকা। আচ্ছা, এটাও দেখেন, এটাও হবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। সো দর্শক আনলিমিটেড কালেকশন আছে। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, এটা এটাও খুবই সুন্দর, মাত্র হান্ড্রেড টাকাতে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু আপনারা বেসিনের সামনে বা টেবিলে, ওয়াশরুমে কিন্তু আপনারা রাখতে পারেন, ফুলের টব হিসেবে রাখতে পারেন আপনারা, বা ব্রাশ হোল্ডার হিসেবেও কিন্তু নিতে পারেন। মাত্র হান্ড্রেড টাকাতেই কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, এটা লিড সহ কিন্তু স্পুন হোল্ডার, খুব সুন্দর এটা, এটাও নিতে পারেন মাত্র হান্ড্রেড টাকা। দর্শক আনলিমিটেড কালেকশন আছে তাদের। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর মগের ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর হবে কিন্তু, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে। আচ্ছা, তারপরে আপনারা এটা দেখতে পারেন, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, যেটাই নেবেন আপনার হান্ড্রেড টাকা। তারপর এই যে এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা প্লেট নিতে পারবেন, হাফ প্লেট নিতে পারবেন, সব আছে মাত্র একশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে একটা মার্বেল শেডের, দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, কিন্তু এগুলো খুবই চমৎকার, ও খুব আনকমন হবে, তো মাত্র একশো টাকাতে নিতে পারবেন। ওয়াও, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা তো খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র একশো টাকা। আনলিমিটেড কালেকশন হবে, এই যে দেখেন খুবই সুন্দর ভেরিয়েন্ট, মাত্র একশো টাকাতে নিতে পারবেন দর্শক। আচ্ছা, এই পাশ থেকে যদি দেখে আমরা একটু, এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে। এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এটা দেখেন আপনারা, এটা দেখতে পারেন, ওয়াও, এটা খুবই চমৎকার হবে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা কাচের আইটেমগুলো নিতে চান, দেখেন এগুলো খুব সুন্দর ফ্রস্টেড করা, খুবই আনকমন হবে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপরে এই পাশে দেখেন এগুলো হবে কিন্তু মাত্র একশো টাকা। ওয়াও দর্শক কি সুন্দর। আচ্ছা, পানির গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, মাত্র একশো টাকা করে কিন্তু, মানে অনেক সুন্দর। আচ্ছা, এই পাশে দেখেন আপনারা, এই যে খুবই কোয়ালিটিফুল, মাত্র একশো টাকা পাবেন আপনারা। তারপরে এটা দেখতে পারেন, এটা কিন্তু একটু ওয়াইন স্টাইলের, এটাও খুবই সুন্দর, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা। আচ্ছা, একশো টাকার কিন্তু আরো প্রচুর কালেকশন আছে দর্শক, পুরো দোকান জুড়েই কিন্তু তাদের কালেকশন হবে। তো এই পাশে যে আইটেমগুলো দেখেন, এগুলো হবে চাইনিজ আইটেম।
তো চাইলে কিন্তু আপনারা এই আইটেমগুলো দেখতে পারেন। আচ্ছা, আরো সুন্দর সুন্দর কালেকশন হবে। এই যে দেখেন, এগুলো খুব আনকমন কালেকশন হবে। সো দর্শক দেরি না করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন, এগুলো হচ্ছে থ্রি ফিফটি করে কিন্তু পাবেন আপনারা। তারপরে এটা দেখেন, এটা ওয়াও, এটা হবে থ্রি হান্ড্রেড। ওয়াও, কি সুন্দর কালেকশন দর্শক, থ্রি হান্ড্রেড টাকা কিন্তু এগুলা। তারপরে এটাও কিন্তু খুবই ড্যাশিং একটা কালার, আপনারা চাইলে দেখতে পারেন। ওয়াও, এই যে দেখেন একটু তুর্কি স্টাইলের, এই যে দেখেন ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর। সো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা। আচ্ছা, আর আমরা যদি নাম্বারটা দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা চায়না মার্ট। তো চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু এই যে এস এ কালেকশন। তো দর্শক এখানে ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন। আচ্ছা, এই আইটেমগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই যে বাস্কেটগুলো দেখেন আপনারা দর্শক, এগুলো কিন্তু মার্কেট প্রাইস কিন্তু হান্ড্রেড প্লাস, বাট ওদের কাছে একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন এই আইটেমগুলো দেখেন, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকাতে। এই যে দেখেন টুকিটাকি চেম্বার বক্স, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন আপনারা, এগুলো খুবই চমৎকার, খুবই দরকারি কিন্তু দর্শক। এত বড় একটা বাস্কেট পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকাতে। তারপরে এই যে লিডগুলো দেখেন, এগুলা ডাইনিং এ খাবার ঢেকে রাখার জন্য হান্ড্রেড টাকাতেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে ডাইনিং ডেকোরেশন টিস্যু বক্স মাত্র একশো টাকা। প্রচুর কালার আছে দর্শক, দেখেন আপনারা, মানে আপনাদের পছন্দ হবেই কিন্তু। আচ্ছা, তারপরে এই যে দেখেন ড্রামের মতো কিন্তু এক একটা পট, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলোও কিন্তু নিতে পারেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা। এরকম প্রচুর কালেকশন আছে দর্শক। তারপরে এখানে এই যে খুব সুন্দর সুন্দর আইস বক্সগুলো দেখেন, এটা তিনটা মিলে কিন্তু একটা মাত্র একশো টাকা। আনলিমিটেড কালেকশন, আনলিমিটেড কালেকশন হবে। পাশাপাশি দর্শক আপনারা এটা দেখতে পারেন, এই যে দেখেন এটা, এটা এগ বক্স কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিবেন আপনারা, খুব সুন্দর কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনাদেরকে আমন্ত্রণ রইল এসসি কালেকশনে। তারপরে দেখেন দর্শক এই যে হুকগুলো দেখেন আপনারা, এই যে দেখেন হুকগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর মামপটের ভেরিয়েন্ট হবে, তো যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা। দর্শক দেখেন এগুলা, এগুলো নতুন ভেরিয়েন্ট চলে আসছে কিন্তু মাত্র একশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র একশো টাকা, মানে খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক এই যে দেখেন আপনাদের ঘরে যে গ্লাস আছে, গ্লাস ক্লিন করতে পারবেন আপনারা মাত্র একশো টাকা। আচ্ছা, এই হ্যান্ড ওয়াশ একশো টাকা না, সানফ্লাওয়ার একটা ফ্লেভার আছে কিন্তু আলাদা আলাদা, এটা একটা আছে, তারপরে এটা একটা আছে, দেখেন কালার পিঙ্ক কালারের মধ্যে না, এটাও একশো টাকা।
এটাও একশো টাকা।
তারপরে এটা একটা আছে ব্লু, এটা হবে একশো টাকা। তো আসলে যার যেটা দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে অয়েল পটগুলো দেখেন আপনারা, ও খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। প্লাস এখানে খুব সুন্দর হটপট দেখেন, এটা এটা ভিতরে কিন্তু এসএস হবে আর বাইরে হচ্ছে ফাইবার, খুবই চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা উপরে হচ্ছে ফাইবার আর ভিতরে কিন্তু এসএস এর, মানে ফ্লাক্সের মতো কাজ করবে। আপনার হচ্ছে কফি চা গরম থাকবে কমপক্ষে আট ঘন্টা, মাত্র একশো টাকা। আচ্ছা, তারপরে দর্শক এই যে বক্সগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে কিন্তু নিতে পারেন এই আইটেমগুলো। এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা, এগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। সো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তো আমন্ত্রণ রইল এসএ কালেকশনে। আসসালামু আলাইকুম।